তো আজকে হলো 22 রোজা, তাই না বন্ধুরা? তো 22 রোজায় কেনাকাটা শুরু কর। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও আমরা নতুন একটি ব্লগে চলে আসলাম। তো এখন হলো রেডি হয়ে গেছি, যাব হলো মার্কেটে। তো এই যে হলো আমার ছোট যা, নিয়ে যাবো। তো এখন আমরা এই যে রওনা দিয়েছি। দাঁড়া অনেক এই যে আমরা বিচ্ছু বাহিনী নিয়ে মার্কেটে যাই। হ্যাঁ Meherun Arafat কোথায় যাও?
একটা রিক্সা দিতে ছয়জন।
কোথায় যাও আরাফাত? বসো বসো আমার বগলে।
নেন।
এগুলো আমার সাইজে হবে না,
কি বলছে?
আমার সাইজে হবে না।
ভালো পারে না।
হ্যাঁ, কালো আছে। যে কালার আছে তোমার ঢুকো। দিবি ছোট সাইজ দেওয়া যাবে।
রাবিয়াটা একটু বড় হয়েছে, ওইটা রাবিয়ার গায়ে লাগবে না। রাবিয়ার না হবে না, এটা লাগবে।
হুম হুম।
ময়লা ময়লা হয়ে গেছে,
কোনটা? লাল মাল মাল আছে না?
বেশি গেল।
আপনি 20 টাকা কম দিয়েন।
এর সাথে পেন নাই, আর পেন দি ছাড়া।
কই গেল ওরা দুটা?
আরে কাকা দেখাও দুই।
তো মার্কেট করা শেষ, বাড়িতে চলে আসলাম। দেখেন দুই ছেলে মেয়ে ঘুমায় গেছে, আর আমরা প্রচুর পরিমাণে ক্লান্ত হয়ে গেছি। পোলা পানি নিয়ে একদম পাগল হয়ে গেছি মার্কেটে। দেখেন দৌড়াই ঘুমাই গেছে,
এটা গোসল করে গেছে কেমন হয়েছে, চুল হুগায় গেছে এখন।
অবস্থা দেখেন। মার্কেটে গেলে রোজা থাইকা কেমন লাগে বুঝেন। যেখানে মালটা কাটা হচ্ছে, মালটা না সরি ভুলে গেছি, রোজা থাইকা বাঙ্গি কাটা হচ্ছে। মার্কেটে যে ক্লান্ত হয়ে গেছি সবকিছু ভুলে যাই।
যেখানে মালটা বা বাঙালি মালটা আছে, বাঙ্গি, আঙুর, আপেল, মালটা।
এত কাটলি এই জীবনের ফাঁস বানাই। এই যে বেগুনি এই তো এই যে বানাই,
বেগুন দেশে জায়গা বানাইনি, দেশে দাদি বানায়, আর দাদির বহাই দেই।
দেশে যায় নাই কিছুই কিছুই করে খালি গরম পুষি মুছি এই আর কোনো রান্না বাড়ার মতো নেই। মরিচ আনছ দাদি,
এটি হলো গ্যান্ডারি রস, এই যে দুই পোলটা
কাঁচা মরিচ দিছে,
আনতে বোনা ছিল এ পড়ছি না আমি
গ্যান্ডারির রস আনা হয়েছে।
তাইলে আবার দিব কই থেকে?
কে বলছিল আপনি যে আনতে পারে না থাকলে
হে তো পরে আনছে, মেহে দিব কইছে আনে নাই কা। হ্যাঁ পরে আনতে হয়েছে, তারপর আনছে, তখন দেখি কর।
হ্যাঁ
মেয়ে গেল।
দেখতে পাচ্ছেন আমি হলো কিছু জিনিস নিয়ে বসে আছি। আপনারা তো দেখেই বুঝতে পারতেছেন, থামলেন এবং টাইটেল দেখেই বুঝতে পারবেন যে আমি আপনাদের মাঝে কি নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকে হলো 22 রোজা, তাই না বন্ধুরা? তো 22 রোজায় কেনাকাটা শুরু করলাম, শেষ কিন্তু এখনো হয় নাই, কেবল শুরু, শেষ হইতে আরো কিছুদিন সময় লাগবে। তো এই যে হলো আমি কাপড় চোপড় নিয়ে বসে রয়েছি, আগেই প্যাকেট থেকে খুলে নিছি আর কি। তো এখন দেখাবো কার কার জন্য আমি কেনাকাটা করছি। তো এখানে প্রথমে দেখাই জুতাগুলি। এই যে হলো বড় ছেলের জুতা, ছোট ছেলের জুতা, দেবরের ছেলের জুতা আর আমার মেয়ের জুতা। চার ভাই বোনের জন্য চার জোড়া জুতা আনছি। তো কত প্রাইস নাই বললাম, যদি আপনারা কমেন্টে জানতে চান যে জুতাগুলি ভালো করে দেখো, জুতাগুলি দাম কত হয়েছে তাহলে অবশ্যই আমি কমেন্টে বলে দিব। তো জুতাগুলির মডেল কেমন হয়েছে বা কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আমাকে, ঠিক আছে বন্ধুরা? তো এখন হলো যাই কাপড় চোপড়ের কাছে, যে কার জন্য কাপড় চোপড় আনলাম, কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, কিন্তু জানাতে ভুলবেন না। তো প্রথমেই দেখাই আমার ননাস তো একটাই, জানেন তো সবাই, আমার ননাস একটা, দেবরও একটা। তো এটা হলো ননাসের ছেলের জন্য আনা হয়েছে, ননাসের ছোট ছেলের জন্য একটা শার্ট আনা হয়েছে। শার্টটা কিন্তু সুন্দর, আপনাদের কাছে কেমন লাগবে জানি না, কিন্তু আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো এটা হলো শার্ট। আর ননাসের ছেলের প্যান্টটা দেখাই, এই যে হলো ননাসের ছেলের প্যান্ট। তো ননাসের ছেলে মাশাআল্লাহ দিলে বয়স কিন্তু ছোট, আল্লাহ দিলে শরীর স্বাস্থ্যগত ভালো, তার জন্য তার বড় বড় মানুষের মতো একটা পেন লাগে। তো কোমর ঠিক আছে, মোটাও ঠিক আছে, কিন্তু লম্বা একটু আর কি বড় হয়ে গেছে, তো এটা ব্যাপার না, তো রাখি, এটা অফ রাখি না। তারপর দেখায় এটা হলো আমার ছেলে মেহেদি হাসানের পেন, এই দেখতে পাচ্ছেন কালো পেন। তো আমার ছেলের অনেক পছন্দ কালো পেন, তো সে খালি কালো পেন এই পর্যন্ত কিন্তু গেছে বছর কিন্তু কালো পেন কিনে দিছে। তারপর তার সাথে এই যে একটা হলো গেঞ্জি, এই যে একটা গেঞ্জি, তারপরে আরো একটা পেন আছে, এই যে একটা পেন, নিচে থেকে উপর থেকে নিয়ে এই যে একটা পেন, আর আছে একটা কি শার্ট কয়টারে নতুন মডেল বাইরেছে, এই শার্টটা হলো নতুন মডেলের, এই যে একটা পুতুল লাগাই দিয়েছে দেখছেন, নতুন মডেলের শার্ট। তো মেয়েদের শার্ট প্যান্ট কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে আসি আমার দেবরের ছেলের জন্য কি আনছি। তো দেবরের ছেলের জন্য এই যে একটা গেঞ্জি আনছি কালো, আর আনছি একটা ফুল প্যান্ট। তো আমার দেবরের ছেলের পেন আর শার্ট কেমন হয়েছে অবশ্যই বলবেন। তারপরে আনছি আমার বড় ছেলের জন্য রিফাত হাসান, এই যে হলো তার শার্ট, একটা শার্ট, আর আনছি একটা পেন। তো তার একটা গেঞ্জি আর একটা পেন বাকি আছে, তো আবার কালকে যাব মার্কেটে, কালকে এনে আবার আপনাদের সাথে শেয়ার করবো এই যে একটা পেন। তো অবশ্যই কমেন্টে বলবেন রিফাতের পেন শার্ট কেমন হয়েছে। এরপরে গুছাবো, তার একটাই কারণ আপনাদের সাথে বড় ভিডিও হয়ে যাবে তার জন্য। এই যে আমার উকিল বোনের মেয়ের জন্য, বড় মেয়ের জন্য, আমার বড় ভাগ্নির জন্য হইলো একটা জামা আনছি, অবশ্যই বলবেন কেমন কমেন্টে কেমন হয়েছে। আর ছোট ভাগ্নির জন্য আনছি এই যে এই জামাটা, এটা একটা ছবি তুলি। ফ্যান অফ রাখছি, ঘেমে যাচ্ছি। দেখেন একটা ওড়না, ওড়নাটা একটা গায়ে একটা ছবি তুলি। লাগতেছে, বউ বউ লাগতেছে না বন্ধুরা? দেখতে কিন্তু আসলে বউ বউ লাগতেছে, তাই না? তো সবথেকে আমার ঈদের জন্য কিছুই কেনাকাটা করবো না, অত শখ নাই আমার কিছু কেনাকাটা করার জন্য। তো আমি আমার উকিল মা হলো আমার একটা থ্রি পিস দিয়েছে, তো আপনাদের সাথে অবশ্যই ভিডিও করব। তো এটা করা হয়নি, আজকে করবো না একদিন করবো। আমি কাপড় আনছি তাও। আজকের ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।